এটি একটি বাংলা খবরের চ্যানেল। খবর দেখতে হয়, না হলে পিছিয়ে পড়তে হয়। সঠিক খবর দেখার জন্য আপনারা এখন দেখছেন খবর 48 ঘন্টা।
শনিবার বিকালে বারুইপুর পূর্ব বিধানসভা কেন্দ্রের অন্তর্গত রামনগর ১ নম্বর গ্রাম পঞ্চায়েতে যাদবপুর লোকসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী সায়নী ঘোষ ভোট প্রচার করেন। সেই উপলক্ষে একটি র্যালি করেন। খবর 48 ঘন্টা সাংবাদিক তাকে প্রশ্ন করেছিল, শুক্রবার পশ্চিমবাংলার তিনটে লোকসভা কেন্দ্রে ভোট হয়েছিল, ভোট হয়ে যাওয়ার পর তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে বিজয় মিছিল বার করেছে, তার পরিপ্রেক্ষিতে তিনি বলেন, খেলা তো হয়ে গেছে, উত্তরবঙ্গের মানুষ দিদিকে ভোট দিয়েছে। তিনি ঠিক এই সম্বন্ধে কী বলেছেন তা শুনুন একমাত্র খবর 48 ঘন্টার পর্দায়। চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। শ্রী হনুমান জন্ম জয়ন্তী উপলক্ষে আগামী 23শে এপ্রিল 2024 মঙ্গলবার ইস্কন মহাপ্রভুদের দ্বারা শ্রীমদ্ ভগবতের অমৃত কথা পূজা, 108 রকম ভোগ নিবেদন এবং বিশাল শান্তিযোগ্য আরতি, সেই সঙ্গে বাবার মহাপ্রসাদ ভোগ বিতরণ অনুষ্ঠান হবে। স্থান বারুইপুর সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মহাশ্মশানের মধ্যস্থল হনুমান মন্দিরে। আমাদের ফোন নাম্বার স্ক্রিনে দেওয়া আছে।
আগামী 23শে এপ্রিল মঙ্গলবার হনুমান জন্মজয়ন্তী। এই উপলক্ষে 22শে এপ্রিল ও 23শে এপ্রিল হনুমান মন্দির স্থান সদাব্রত ঘাট ও কীর্তনখোলা মধ্যস্থলে দুদিন বিশাল মেলা। এই মেলা উপলক্ষে আগামী 22শে এপ্রিল সকাল 9টায় 108 কলসি জল দিয়ে প্রভুর মহাস্নান এবং 23শে এপ্রিল ইস্কনের প্রভুর দ্বারা সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত ভগবতের অমৃতকথা, 108 ভোগ নিবেদন, সাধুগুরু বৈষ্ণবদের মহাপ্রসাদের ব্যবস্থা এবং ভক্তদের মনস্কামনা ও শান্তিযোগ্য আপনাদের উপস্থিতি ও সহযোগিতা আমরা একান্তভাবে কামনা করি। এবং বিশেষ ঘোষণা, যে সকল শিশুদের জন্মদিন আমাদের হনুমান মন্দিরে নাম নথিভুক্ত করলে প্রত্যেকটা বছর সেই দিনেতে বাচ্চার মঙ্গল কামনায় আমরা পুজো দিয়ে দেবো। তপন সাহা।
এখনো পর্যন্ত কোনোদিন দেখা যায়নি। কালকের পশ্চিমবাংলা তিনটে আসনে ভোট হয়েছে, তৃণমূল কংগ্রেস কালকের বিকেলবেলায় বিজয় উৎসব করেছে, কি করে?
খেলা তো হয়ে গেছে না উত্তরবঙ্গে। উত্তরবঙ্গের মানুষ সম্পূর্ণভাবে মমতাদির পক্ষে এবং বিজেপির বিপক্ষে রায় দিয়েছে। তারা বুঝে গেছে যে লাভ ছাড়া ক্ষতি নেই, দিদি ছাড়া গতি নেই।